অসমের কাছাড় জেলায় একের পর এক ভুয়ো চিকিৎসক ধরা পড়ায় আতঙ্কে রোগীরা। কালাইন ও শিলচর সদরের পর এবার বড়খলা থেকে ধরা পড়ল নিয়ার হোসেন মাঝার ভূইয়া নামের এক ভুয়ো চিকিৎসক। বড়খলা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা এই ব্যক্তি দীর্ঘদিন ধরে তিপ্রামথায় দিলসান ড্রাগস নামের ওষুধের দোকান চালিয়ে অবৈধভাবে ডাক্তারি পেশা করছিলেন। বুধবার বিকেলে বড়খলা থানার ওসি নীলকমল বড়ুয়ার নেতৃত্বে তাকে আটক করা হয় এবং বৃহস্পতিবার দুপুরে আদালতে পাঠানো হয়। একের পর এক মুন্না ভাই এমবিবিএস পুলিশের জালে ধরা পড়ায় রোগীদের উদ্বেগ বেড়েছে। এ বিষয়ে প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল জানান, মানুষের জীবন নিয়ে এমন ভুয়ো চিকিৎসকদের খেলা কোনোভাবে বরদাস্ত করা হবে না।
আমরা ইদানিংকালে এক ভয়ঙ্কর ভয়াবহ অপরাধের নমুনা আমরা দেখছি, ভুয়ো ডাক্তার, ফেক ডক্টরস। এটা আমরা সিনেমাতে দেখেছি, বাস্তবে এটা আমরা কল্পনাও করিনি। তো যেটা ঘটে চলেছে সেটাতে আমরা সবাই চিন্তিত এবং এরা এই সমস্ত পাপীগুলো ক্ষমাহীন অপরাধ করেছে এবং তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা চাই, জনগণ চাইছে, বরাক ভ্যালি বরাক ভ্যালির বাসিন্দা।